সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রয়েছি বাঁকুড়াতে। আপনাদের একটি বিজনেস আইডিয়া দেবো, অর্থাৎ বিজনেসটি হচ্ছে বাতাসা মেকিং মেশিন। এই বাতাসা মেকিং মেশিন এনারা তৈরি করেন। দাদা নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম হচ্ছে রামানন্দ কাবড়ি।
আচ্ছা, কোম্পানির নাম বলুন।
কোম্পানির নাম হচ্ছে রামানন্দ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
এখানে আসতে গেলে হাওড়া বা শিয়ালদা থেকে আসতে গেলে কিভাবে আসবে?
হুম দাদা, হাওড়া বা শিয়ালদা থেকে আসতে হলে আপনি দুর্গাপুর স্টেশন ধরতে পারেন বা বাঁকুড়া স্টেশন ধরতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
দুটো স্টেশনই আমার কাছাকাছি। বাঁকুড়া স্টেশন হলে কি হবে, আমার কারখানার থেকে চার কিলোমিটার দূরে বাঁকুড়া স্টেশন, আর হাওড়া দুর্গাপুর হলে আপনার তিরিশ কিলোমিটার দূরে হচ্ছে।
হুম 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 আচ্ছা, আহ আপনাদের যে বাতাসা তৈরির যে মেশিন কত রকমের রয়েছে?
দাদা, আমরা বাতাসা মেশিন তৈরি মিনিমাম চার রকম করি।
হুম
তো সবচেয়ে বেশি সাকসেসফুল মেশিন হয় কুড়ি ফুটের চোদ্দ হল, এটা সাকসেসফুল, সবচেয়ে সাকসেস।
হুম হুম আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা ডেমো দেখব এই যে বাতাসা কিভাবে তৈরি হচ্ছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে এনারই কাস্টমার। কতদিন ধরে কাজ করছে উনি?
এক বছর
এক বছর ধরে কাজ করছে এবং তিনি একজন মহিলা, বাড়িতেই তৈরি করেন বাতাসা। সেইখানে আমরা ডেমো দেখব কিভাবে বাতাসা তৈরি হচ্ছে, কিভাবে পাক তৈরি হচ্ছে, আর সমস্ত কিছু আলোচনা আমরা ওইখানেই করে নেবো যে মেশিনের কি গুণগত মান রয়েছে, কি ধরনের এরা মেটেরিয়াল ব্যবহার করে। সঙ্গে থাকুন আমাদের আর দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে আপনাদের সেট আপটা রয়েছে, তাই তো?
মানে ওনার সিস্টেম আছে, আমার মেশিন।
ওনার, আচ্ছা, আপনার মেশিন রয়েছে এখানে, মেশিন চলছে, ওনারা ব্যবসা করছে।
হ্যাঁ, ওনারা বিগত এক বছর হয়েছে করছে।
বিগত কতদিন ধরে ব্যবসা চলছে? এক বছর ধরে ব্যবসা করছে। বৌদি, এটা কি পাক তৈরি করছেন?
হ্যাঁ, পাক তৈরি করছি।
আচ্ছা, আপনি এই ব্যবসাটা করেন, তা এখন করে যাচ্ছেন তাই তো এক বছর ধরে?
হ্যাঁ হ্যাঁ।
সেরকম কোনো অসুবিধা হয়?
না, কিছু অসুবিধা হয় না।
আনন্দের সাথে কাজ করছেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই পাক তৈরি করতে গেলে প্রথমে কি কি লাগে?
প্রথমে পাঁচ মগ জল দিই, ছোট দানা একটু অল্প পড়ে, সেগুলো গলিলি জল দিয়ে পঁচিশ কেজি করে চিনি ঢেলে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দিয়ে এটাকে এটাকে ফোটাতে হয়, তাই তো?
হ্যাঁ, ফোটাতে হয়।
তারপরে চিনি ছাড়া আর কি কি দেন?
দিয়ে দিয়ে সাইটিক দেওয়া হয়, হাইডো দেওয়া, হ্যাঁ হাইডো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হাইড্রো দেওয়া হয়। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এই পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরছি। আর দেখছেন বৌদি এরকম বাড়ির মহিলারা এই ধরনের ব্যবসা করছেন, তো সেক্ষেত্রে এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেউ মহিলা এই ধরনের ব্যবসা তারা করতে পারে। কত চিনি রয়েছে বৌদি এটা?
সতেরো কেজি।
সতেরো কেজি চিনি রয়েছে। এই পাকটা দেখতে পাচ্ছেন কিরকম একটা থিক আকার নিচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, গাঢ় হয়ে যাচ্ছে, সেটা তুলে ধরছি। এটা তৈরি হচ্ছে ততক্ষণ আমি মেশিনটাকে একটু দেখে নেবো। মেশিন মেশিনটা কতটা লম্বা রয়েছে?
এটা মেশিনে টোটাল আছে আপনার বিশ ফুট কুড়ি ফুট,
কুড়ি ফুট। আচ্ছা, কুড়ি ফুটের কি শর্ট হাইট হয়?
কুড়ি ফুট শর্ট হাইট হয়, কিন্তু ওটা সাকসেস ঠিকমতো সাকসেস পাওয়া যায় না।
কুড়ি ফুটটা best standard size.
Best standard size
আচ্ছা, এইটা এই মেশিনটা ইনস্টলেশনের জন্য মানে যে যেখানে নিয়ে গিয়ে ব্যবসাটা করবে তার কত জায়গা তবু লাগবে এই ব্যবসাটা করতে?
মিনিমাম পাঁচ ফুট বাই পঁচিশ ফুট।
পাঁচ ফুট বাই পঁচিশ ফুট লাগবে। এই যে মেশিনটি রয়েছে, এই মেশিনটির এগুলো কি স্টিলের না লোহার এইসব?
এগুলো সব লোহারই থাকে, ঠিক আছে, জিয়ে থাকে।
আচ্ছা,
শুধু ট্যাঙ্কটা যেটা ট্যাঙ্ক হয়, আমি ট্যাঙ্কটা আসুন দেখাচ্ছি আমি, ট্যাঙ্কটা স্টিলের হয়, কারণ এটা খাদ্য জিনিসটা এখানে তৈরি হচ্ছে আর বেলটা লাগছে, লোহাটা শুধু ফ্রেম আছে, লোহার সঙ্গে কোনো জিনিসটা মানে বাতাসার টাচ হচ্ছে না, ঠিক আছে, স্টিলের সঙ্গে টাচ হচ্ছে আর বেল্টের সঙ্গে টাচ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই ট্যাঙ্কটা স্টিলের থাকে, তাই তো?
হ্যাঁ, ট্যাঙ্ক স্টিলের। আচ্ছা,
এর সাথে সাথে একটা গ্যাস সিলিন্ডার লাগিয়ে দিতে হয়, তাই তো?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডারের ট্যাঙ্কে নিয়ে থাকে, ট্যাঙ্কটা গরম করার জন্য, যাতে মালটা যেন ঢালবে, মালটা বসে না যায়, কন্টিনিউ গরম থাকে, হালকা গরম থাকবে,
ট্যাঙ্কটা গরম করার জন্য বসে না। সিলিকন বেল্ট রয়েছে, এই বেল্টের মাধ্যমেই বাতাসাগুলো এগিয়ে যাবে, তাই তো?
এগিয়ে যাবে, লাস্ট মোমেন্টে পড়বে, ওখানে যেতে যেতে বাতাস একদম পুরোপুরি শুকিয়ে যাবে।
প্রোডাকশন কি আছে, মানে ঘন্টায় কত প্রোডাকশন করতে পারে
দাদা এটা আপনার ডিসি মোটর আছে, এর বিল একদম কম, ঠিক আছে, হ্যাঁ ইলেকট্রিক বিল একদম কম আসবে।
ইলেকট্রিক বিল? হুম
আর সেকেন্ড কথা হচ্ছে যদি কাউকে কোনো কাস্টমারের লাইন না থাকে, যে জায়গায় বেশি করবে, তিনি উনি ইনভার্টারও করতে পারে, কোনো অসুবিধা হবে না, ইনভার্টারও চলবে মেশিনটা।
হুম, আচ্ছা,
ইলেকট্রিক বিল ঘন্টায় দেড় ইউনিট,
আর ঘন্টায় দেড় ইউনিট আসবেই। আর প্রোডাকশন কত হবে?
প্রোডাকশন মোটামুটি একশো কুড়ি কিলো এটা।
একশো কুড়ি কিলো। আচ্ছা, একশো কুড়ি কিলো প্রোডাকশন হয়ে যাবে। এই মেশিনগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি কি আছে?
দাদা এই মেশিনগুলো আমরা মোটামুটি তখন সিলিকন বেল্ট আমরা মিনিমাম পাঁচ বছর দিয়ে থাকি, মোটরও পাঁচ বছর আর বেল্টও পাঁচ বছর, আর ট্যাঙ্কটা থাকে, ট্যাঙ্ক যেটা হচ্ছে সেটা আমি দশ বছর দেবো।
হুম, এর সার্ভিসিং করতে লাগে তো?
সার্ভিস যদি কোনো কিছু প্রবলেম, এমনি নাইনটি পার্সেন্ট প্রবলেম কিছু হয় না, সিমিং সামথিং বিয়ারিংয়ে প্রবলেম হয়, এই বিয়ারিংও ভেঙে যায়, কিছুদিন পর বিয়ারিংগুলো নষ্ট হতে পারে, এইসব বিয়ারিং নষ্ট হয়, বাকি নষ্ট হওয়ার কোনো জিনিস নেই,
হুম, আচ্ছা, বাকি নষ্ট হওয়ার কোনো জিনিস।
কোনো জিনিস নেই।
আচ্ছা
বিয়ারিং যদি ভেঙে যায়, বিয়ারিং কাস্টমার নিয়ে চেঞ্জ করতে পারবে, সেভাবে আমরা মেশিন তৈরি করি।
আচ্ছা,
অন্য কোম্পানির মতো আমরা ঝাল মেরে দিই না।
হুম।
যদি তাও না পারে, আমাদের মানে ওয়ার্কার যে চেঞ্জ করে দিয়ে আসবে, তার আসা যাওয়ার যে ভাড়াটা হবে, খরচা হবে, সে খরচাটা কাস্টমারকে পাঠাতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন পাকটা এখন শেষ পর্যায়ে, অর্থাৎ ফুটছে, প্রায় সম্পন্ন হয়ে এসেছে এই প্রসেসটা।
এই পাক ঢালালো, এই পাকটাকে মোটামুটি আর মিনিট দুয়েক হিট দিয়ে দেবে, ঠিক আছে? দু মিনিট হিট দেবে, দু মিনিট হিট দেওয়ার পরে এটাকে ফাটিয়ে পরে ডপিং করা হবে। এই গ্যাসটা মোটামুটি দু মিনিট চলবে, দু থেকে তিন মিনিট চলবে, তারপরে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা ফেনা ফেনা একটা শেপ আকার ধারণ করেছে এই পাকটা। এবার দেখুন
ডপিং এর জন্য মানে ফাটানোর জন্য হাইড্রোলিক সোজা করা হয়ে গেছে। এরপরে চলে এসছে মাল, এই ফাটানো হবে এটা, এই যে ফাটছে, এই ফাটিয়ে বলছে ফেনাটা হবে, সে ফেনাটা হবে বাতাসা। এই ফাটানোর কারণে ফেনা হবে, ফেনাটা যে হচ্ছে না, এই ফেনাটা অ্যাকচুয়ালি বাতাসা।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই হপারের মধ্যে এই পাকটাকে ঢেলে দেওয়া হয়েছে এবং একটা লোহার দণ্ড এই জিনিসটাকে ভালো করে নেড়ে ফেনা আকার সেভ করে নিচ্ছে এবং আস্তে আস্তে এবার দেখুন দেখুন এইভাবে বাতাসাগুলো রেডি হচ্ছে।
দেখুন বাতাসার কোয়ালিটি দেখুন, চোদ্দোটা একদম লাইনে এখন ডপ আছে, ঠিক আছে? বাতাসার কোয়ালিটি দেখুন, বন্ধ দেখুন, পুরো ফুলে উঠছে। আপনি যে দেখুন এরকম কোয়ালিটি ওয়েস্ট বেঙ্গলে কাউ কোনো মেশিনে পাবেন না আপনি। এই মেশিনের কোয়ালিটিতে যেটা আপনার আসবে কাস্টমার পুরো স্যাটিসফাই থাকবে। আর আমাদের কাজ কাস্টমারকে স্যাটিসফাই করা।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই বাতাসাগুলো এই হপারের পর থেকে এইভাবে ঢেলে পড়ে যাচ্ছে এবং এখানে এইভাবে বাতাসা তৈরি হচ্ছে। সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি, ডেমোটা একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যে ক্ষেত্রে আপনারা বুঝতে সুবিধা হবে আপনাদের যে এইভাবে বাতাসা মেশিনে প্রোডাকশন করা হচ্ছে।
কোয়ালিটি দেখুন দাদা, এই কোয়ালিটি অন্য কোনো কোম্পানি দিতে পারে বলবেন না আমাকে। ওয়েস্ট বেঙ্গল অনেক কোম্পানি আছে, এরকম কোয়ালিটি বাতাসা আমার মেশিন হয়ে তাহলে বলবেন। দেখুন
বাহ,
দাদা, দেখুন ওপারে কোনো মাল জমাবে না, ওপারে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে, একদম ওপারে কোনো মাল থাকছে না, পুরো হয়ে যাবে। এটা ছাড়াতে দু মিনিট টাইম লাগবে না, না ওয়েস্টেজ কিছু নেই, খুব কম।
মানে কোনো ওয়েস্টেজ হবে না, ওয়েস্টেজের পরিমাণ খুব কম।
আর যেটা ওয়েস্টেজ এই যে দুশো গ্রাম আড়াইশো গ্রাম বেরোচ্ছে, ওটা রিটার্ন আবার কাজ করা যাবে।
বাহ, বাতাসা এইভাবে করা সম্ভব। যেটা আমরা দেখলাম প্রথম থেকে যে পাক আপনিই তৈরি করলেন আর মেশিনে পাশে থেকে আপনি নেতৃত্ব দিচ্ছিলেন, তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় সব যারা মহিলারা রয়েছে তারা এই ব্যবসাগুলো করতে পারবে?
হ্যাঁ, পারবে।
আপনি যেহেতু নিজেই করতে পারছেন বা নিজে দেখালেন সবকিছু।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে বাতাসাগুলো তৈরি হয়ে গেল, এরপরে আপনাদের কিভাবে রাখা হয় বা কোথায় রাখেন?
এই যে ঘরে রাখি, এই ঘরটা।
আচ্ছা,
রাখা হয়, এই প্যাকিং করে, এগুলো প্যাকিং করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কি নকুলদানাও আপনারা করেন?
হ্যাঁ, নকুলদানা করি।
আর বাতাসাটা আপনারা,
বাতাসা এই যে এখানে আছে,
আচ্ছা, এগুলো কত কিলো রয়েছে?
এক কেজি প্যাকেট।
এক কেজির প্যাকেট রয়েছে কুড়িটা, এক কেজি করে প্যাকেট রয়েছে কুড়িটা।
হ্যাঁ, কুড়ি।
এভাবেই এরা প্যাকিং করে রাখে। আর এখান থেকে যারা নিয়ে ব্যবসা করতে চাইছে তারা বা ব্যবসা করে এখান থেকে মাল এরা নিয়ে যায়, পাইকারি হিসাবে নিয়ে যায় এবং এখানে গিয়ে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে, এবং যারা রিটেল করে তারাও এখান থেকে নিয়ে যায়। বৌদি, আপনি এই যে সময় দিলেন আমাদের, আমাদের এই দেখালেন, এর জন্য আপনাকে আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
সুপ্রিয় দর্শক বন্ধু, শুধু পুরুষেরা নয় মহিলারাও এগিয়ে আছে ব্যবসার দৌড়ে। তার মধ্যে একটা নিদর্শন আমরা আজকে তুলে ধরলাম যে এই ব্যবসা পুরুষ ছাড়া যে কেউ মহিলারা এই ব্যবসা করতে পারে, তারা এগিয়ে আসতে পারে এই ধরনের ব্যবসা করতে। তবে আমরা যেটা বলবো যে ব্যবসা শিখে, অর্থাৎ প্রোডাকশন কিভাবে শিখবেন, কিভাবে পুরোটা শিখে তারপরে এই ব্যবসাতে আপনারা এগিয়ে আসুন। কারণ যদি প্রোডাকশন না শেখেন এই ব্যবসা আপনি করতে পারবেন না। তার জন্য এনারা ট্রেনিং দিয়ে থাকেন। আর এই জায়গায় প্লেসটা যেটা দেখাচ্ছি এখানেই ট্রেনিং দেওয়া সম্ভব। এর জন্য আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন, মেশিন সংক্রান্ত বিষয়, ট্রেনিং সংক্রান্ত বিষয়, যা যা আপনাদের মনে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন আপনারা করতে পারেন, সরাসরি আপনাদের প্রশ্ন সলভ করে দেবে এই কোম্পানি। তো এক্ষেত্রে যারা নতুন করতে চাইছে, নতুন ব্যবসায়ী নামবে, তারা তো এসব জানে না, তো সেই ক্ষেত্রে তাদের শিখিয়ে দেওয়ার কি প্রক্রিয়া আপনাদের রয়েছে?
না দেখুন, আমাদের কোম্পানির অফার আছে যেটা, যদি কোনো কাস্টমার নতুন হয়ে থাকে, যে বাতাসা করেনি কোনোদিনও, সে এসে আমাদের এখানে থেকে ট্রেনিং নিয়ে বিজনেস করতে পারে।
হুম,
ট্রেনিং নিয়ে মেশিন কিনবে, আগে চার থেকে পাঁচ দিন ট্রেনিং নেবে, তারপরে তার মনে যদি মনে হয় যে আমি করতে পারবো, তখন সে মেশিন কিনবে।
আচ্ছা, থাকার, আচ্ছা, কোম্পানি থাকবে আপনাদের।
থাকা খাওয়া ব্যবস্থা কোম্পানি রাখবে।
আর এই সমস্ত কিছু আপনাদের একদম শিখিয়ে দিয়ে তারপরে আপনারা মেশিন বিক্রি করবেন।
শিখিয়ে পরে যদি কাস্টমার মনে হয় যে আমি করতে পারবো বিজনেসটা, তখনই মেশিন নেই।
আচ্ছা, মেশিন আপনাদের এখানে বাতাসার মেশিন কি দাম থেকে শুরু হয়েছে?
দাদা আমাদের মেশিন এখন শুরু আছে, যেটা ছোটো মাল, যেটা একটু সতেরো ফুট ষোলো ফুট মাল হচ্ছে, একটু মানে যারা পুরনো তারাই করতে পারবে, নতুন যারা তারা করতে পারবে না, কারণ ওটা বেল্টের পরিমাণ অনেক ছোটো যাচ্ছে, পনেরো ফুটে বেল্ট থাকছে, তাতে বেল্টে বাতাসা শুকোচ্ছে না। ওটা আপনি এক লাখ কুড়িতে পেয়ে যাবেন, যেটা সতেরো ফুটের মাল। আর অ্যাকচুয়ালি সাকসেসফুল মেশিন যেটা আমরা বলে থাকি কুড়ি ফুটের, যেটা বেল্ট থাকছে মানে সতেরো ফুট, বেল্ট সতেরো ফুট, মেশিন কুড়ি ফুট থাকবে, ওইটা চোদ্দো হল থাকবে।
হুম,
এখন সাকসেসফুল মেশিন মোটামুটি একশো কুড়ি কিলোমিটার ঘন্টা ডেলিভারি হবে, ওর দাম হবে আপনার এক লাখ চল্লিশ থেকে শুরু।
কনফিউশন গুলো সলভ করলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিউয়ার্স, আমাদের চ্যানেলের তরফ থেকে
দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার কাছে এতদিন এসে পরে আমরা ভিডিও করার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনাদের এই রিলেটেড ইনফরমেশন অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।